শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে তো বেশ রোদ্দুরটা ভালোই ছিল। আর এদিকে দেখুন, আমার এই টবটা যে গাছটা লাগানো আছে, এটা হচ্ছে জিঞ্জিরা গাছ। এই জিঞ্জিরা গাছটাতে আমি প্রতিদিন জল দিই না, সপ্তাহে একদিন জল দিই, সেটা হচ্ছে এই আজকের বৃহস্পতিবার। আর এই যে এই বুদ্ধদেবের মূর্তিটা আমি আমার গ্যাংটক থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো দেখুন খুব সুন্দর। আর এই যে জিঞ্জিরা গাছটাতে প্রতিদিন জল দিলে গাছটা নষ্ট হয়ে যায়, তাই এই গাছটাকে সাত মানে প্রতি সপ্তাহে একদিন করে জল দিতে হয়, তাহলে গাছটা ভালো থাকবে। তো চলুন, আমার সব মানে রান্নাঘরে এসেছি, সব সমস্ত কাজকর্ম সেরে মানে চান চানটা করিনি, ওই যা যা কাজ থাকে, ঘর ফুল তোলা, তারপরে একটু ফুলের মালা টালা নিয়ে এসেছি আজকে বৃহস্পতিবার যেহেতু, একটু মিষ্টি এসব নিয়ে এসেছি। আর এসে তারপরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে পুরো মানে এই ঘরগুলো পরিষ্কার করে নিয়ে আমি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে আজকে ডাল, করলা ভাজা আর পটল ভাজা এগুলো করে নিয়েছি। আর বাকি ছিল এই যে আলু পটলের তরকারি, এটাকেই করছি। একটু দেরি হয়ে গেছে আজকে। তারপরে ওকে খেতে দেবো, খাওয়া দাওয়ার পরে ও বেরিয়ে যাবে, তারপরে আমি স্নান টান করে পুজো করবো। আর আজকে বৃহস্পতিবার, অত তাড়াহুড়ো করে পুজো করা যায় না, মানে পুজোটা একটু মানে ধীর স্থিরভাবেই সকলেই হয়তো আমরা করি, এটাই চাই যে ভালোভাবে মা লক্ষ্মীর পুজো করি বৃহস্পতিবারে, তো সেটাই করব। আর আজকে আমি এই যে পটল আলু তরকারি করবো বলে পেঁয়াজ আর সব মশলা যেমন পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আমি ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন একসঙ্গে মিশিয়ে একটু জল দিয়ে আমি আবার দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর পাশে আমার যে আলু পটল ভালোভাবে আমি আর সয়াবিন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো দেখুন আমার মশলাটাও ভালো কষানো গেছে। আর এই পাশে আমি একটু গরম জল করতে দিয়েছি, গরম জলটা দিয়ে দেবো ওই আলু পটলের তরকারিতে, তাহলে ভালো টেস্টটা আসবে। আর এই যে এটা ঢেলে দিচ্ছি, একটু আর একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জলটা দিয়ে দেব।
তো আলু পটলের তরকারিতে একটু ভালোভাবে কষিয়ে নিলে টেস্টটা হয় ভালো, না তো পটলের কীরকম যেন একটা গন্ধ হয়। পটলটাকে যদি আগে একটু ভালো করে নেড়ে কষিয়ে নিলে বেশ ভালো হয়, না মানে বেশি বেশি কষালে পুড়েও যাবে, সেটা একটা অন্যরকম মানে লাগে খেতে, সেটাও ভালো লাগে না, কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর সয়াবিনটাকেও আমি তারপরে লাল করে একটু ভেজে নিয়েছি, আর আলুটাকেও ভেজে নিয়েছি। এইভাবে রান্নাটা আমি করি, আমার মতন করে আমি করি। বেশি ভাজবো না, যেহেতু আগে ভাজা ছিল ভালোভাবে, মশলাটাও ভালো কষানো ছিল, তাই গরম জলটা এবার দিয়ে দেব। তো আজকে বেশ ভালোই রোদ্দুর উঠেছে আকাশে, আর মানে জামা কাপড় ভালোভাবে শুকানোর মতনই রোদ্দুর উঠেছে। তো আজকে আমি আর কিছু দেব না ছাদেও। দেখুন কীরকম রোদ্দুরটা উঠেছে, আর আকাশ তো শরতের আকাশ, একদম নীল হয়ে আছে আকাশটা, খুব সুন্দর দেখাচ্ছে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে আমার আলু পটলটাও হয়ে গেছে, এটাকে নামিয়ে দেব, তারপরে ওকে খেতে দেব। তো দেখুন হয়ে গেছে। তো এবারে ঢাকা দিয়ে দেবো। আর ওই সব রান্নাগুলো আমার আগে হয়ে গেছে। তো দেখুন আমাদের তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করেও তো চলে গেছি, তারপরে আমি পুজো টুজো সেরে তারপরে একবারেই আমি ভাত খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। খেয়ে দিয়ে ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গেছি। কিছুক্ষণ পরে দেখছি ভীষণ মেঘ করেছে আকাশে। এবার যেগুলো জামা কাপড় শুকোতে দেওয়া ছিল ব্যালকনিতে, সেগুলোকে তুলে নিচ্ছি। আর দেখুন কীরকমভাবে মেঘটা এসেছে। আবার একদিকে জানেন তো রোদ্দুরও হচ্ছে, আবার একদিকে মেঘটা ওরকম এসেছে। মানে এই যে একেই বলে শরতের আকাশ, কখনো মেঘ কখনো রোদ্দুর। বেশ ভালো লাগছে দেখতে। দেখুন এদিকটাও মানে ওইদিকেও রোদ্দুর ছিল, এদিকে আমার জানলার কাছে এসেছি, জানলার দিক থেকেও দেখুন কীরকম ভাবে মানে কালো হয়ে আছে, আবার একদিকে নীল আকাশ দেখা যাচ্ছে। মনে হচ্ছে না বৃষ্টি হবে। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আর আপনারা সকলে ভালো থাকবেন, আর আমার ব্লগটিকে সাবস্ক্রাইব, লাইক।